করে জামিন পেয়েছে ভাই, আমি খুব খুশি আলহামদুলিল্লাহ। আল্লাহ শকর, তাদের আরো বিজয় আনবে, আরো বিজয় দেবে আল্লাহ। সুযোগ নিয়ে ধর্ণা মঞ্চে যাবো ইনশাআল্লাহ। জানের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা এই সংগ্রাম চালাবো। আমরা কোনো পার্টির ঝান্ডা ধরে আন্দোলন করছি না। কালকে আন্দোলন হয়েছিল কোনো পার্টির ঝান্ডা ধরে নয়, ভারতের ভারতবর্ষের কনস্টিটিউশন কনস্টিটিউশনকে রক্ষা করার জন্য আন্দোলন ছিল কালকে। একজন নওশাদ সিদ্দিকীকে, একজন কামরুজ্জামানকে আপনি অ্যাটাক, আপনি আটকে রাখতে পারেন। বাংলার জমিনে এখন লক্ষ লক্ষ নওশাদ সিদ্দিকী, কামরুজ্জামান এরকম তৈরি হয়ে আছে, যারা এখনো নাবিনী প্রকাশ্য আগামী দিন নামবে। কারণ আপনার অ্যাটিটিউড, আপনার চিন্তাধারা, আপনার দাম্ভিকতা চূর্ণ বিচূর্ণ হতে শুরু করেছে। আপনি আগামী দিন এর প্রত্যেকটা জায়গায় আপনি রেজাল্ট পাবেন। দিয়ে ভিতর দিয়ে আপনি আরএসএস এর কথা বলছেন, আরএসএস কে প্রতিষ্ঠিত করছেন এখানে। আজকে নওশাদ ভাইজান, আজকে কামরুজ্জামান ভাই, অন্যান্য ওলামায়ে দ্বীন, তারা যে আন্দোলন নেমেছিলেন, আপনি ভেবেছিলেন তাদেরকে অ্যাটাক করে তাদের উপরে তাদের জেলবন্দি করে দিয়ে জেলের ভাত খাইয়ে দেবো, কেউ আর আন্দোলনমুখী হবে না। সেই স্বপ্ন কিন্তু আজকে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এবার আজকে কেবলমাত্র ট্রেলার হলো, আপনি দেখতে পেয়েছেন মুসলমান জেগে উঠেছে। আগামী দিন আরো তীব্রতর হবে। আজকে কেবলমাত্র ট্রেলার হলো, আপনি দেখতে পেয়েছেন। আপনি দেখতে পেয়েছেন পুলিশ দিয়ে, প্রশাসন দিয়ে আন্দোলন রোখা যায় না। পুলিশ দিয়ে, প্রশাসন দিয়ে, আপনার গুন্ডা বাহিনী দিয়ে অন্যায়কে সমাজের বুকে প্রসার প্রসার করতে পারবেন না। সত্যের জয় হবেই, সদা সর্বদাই সত্যের জয়। এই সত্যের জায়গা থেকেই তার নিজস্ব ক্যারেটে, নিজস্ব ক্ষমতায় নিজে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত স্বয়ং সম্পূর্ণ। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাইরা। তো আজকে বিষয়বস্তু, আজকে পীরজাদা নওশাদ ভাইজান এবং অন্য কামরুজ্জামান সহ অন্যান্য ওলামায়ে দ্বীন আন্দোলনিক ভাইরা আমার, যে সমস্ত আন্দোলনে তাদেরকে অ্যাটাক করে তাদের উপরে উৎপীড়ন নিপীড়ন করে অন্যায়ভাবে কেস দিয়েছিল, আজকে হাইকোর্ট চত্বরে কি কি খেলো, জুতো খেলো কে, সমাজের কাছে লাঞ্ছিত হলো কে? অন্যায়কে কখনো চাপা দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করা যায় না, ন্যায়কে চাপা দেওয়া যায় না। ন্যায়ের প্রদীপ টুকটুক করে জ্বলতে জ্বলতে বিশাল প্রভাব বিস্তার করে।
বিশাল প্রভাব বিস্তার করে, সেটা আমরা চাক্ষুষ দেখতে পাচ্ছি, আগামী দিনে আরো দেখতে পাবো। যে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, আমরা ভারতবাসী, আমাদের অধিকার আছে এই ভারতবর্ষে বসবাস করা। আমরা ভারতের নাগরিক, আমাদের বাপ দাদু, আমাদের ছ পোস্টে সাত পোস্টে দাদুরা এই ভারতবর্ষে, হ্যাঁ আমাদের চোদ্দ পুরুষ এই ভারতবর্ষে বসবাস করে তারা গত হয়ে গেছে। তারা ভারতবর্ষের জমিনে, ভারতবর্ষের জমিনে তারা দাফন হয়ে আছে, তারা কবরে শয়ে শায়িত আছে। আপনি যদি মনে করেন আমাদের অধিকারকে খর্ব করব, অধিকার ছিনিয়ে নেব, অধিকারে আমরা অধিকার থেকে বঞ্চিত করব কলকৌশলে, তাহলে এটা আপনার স্বপ্ন। আগামী দিন আগামী দিন দেখবেন এর আন্দোলনের স্তরটা কোথায় যায়। আপনি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আপনি বললেন আমাদের এখানে কিছু হবে না, আমাদের এখানে কিছু করতে পারবে না। আপনার কি ক্ষমতা আছে? আইনের বিরুদ্ধে আপনি কথা কথা বলতে পারেন? আইনের বিরুদ্ধে আপনি ব্যবস্থা নিতে পারেন? আইন যেটা হয়ে যায় সেটা প্রত্যেকের জন্য প্রযোজ্য হয়ে যায়। আপনি রাজ্যের সরকারে আছেন, আপনি রাজ্যের সরকারে আছেন, আপনি বলছেন না আমার এখানে হতে দেব না। আপনি বলার কে? হতে দেবে দেবে কি দেবে না সেটা তৈরি, সেটা ভাববে ওপর মহলে। আপনি তো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনার উচিত ছিল আপনার তেলেঙ্গানার, আপনার তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীকে দেখে শেখার দরকার ছিল আপনার। তিনি নিজে রাস্তায় ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আন্দোলন করেছে, নিজে সহযোগী হয়েছে, মুসলমানদের সহযোগিতা করেছে। আপনি কি করেছেন? আপনি হুঙ্কার দিয়েছেন, আপনি দাম্ভিকতা দেখিয়েছেন। আপনি ভাবছেন চেয়ারে আছি, আমি অল ইন অল, আমি যেটা মনে করব সেটাই, কিন্তু সেটা হবে না, সেটা হবে না, সেদিন শেষ হয়ে গেছে। এই দাম্ভিকতা দেখিয়ে চৌত্রিশ বছর শাসন করে একটা দল শেষ হয়ে গেছে। আমাদের পড়াশোনা, আমার স্টুডেন্ট লাইফের জমানার কথা বলছি, আমার চোখের সামনে তো ঘটেছে। দাম্ভিকতা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, অহংকার তাকাব্বারি বেশি দিন থাকে না। আমরা ইতিহাসে পড়েছি নমরুদ, ফেরাউন, সাদ্দাদ, হামান, তারা দুনিয়ায় ধন সম্পদের অধিকারী শুধু ছিল না, আপনাদের মতো চেয়ারেরও ক্ষমতার আসনে তারা আসনিত হয়েছিল, বসেছিল, কিন্তু টিকতে পারেনি, টিকতে পারেনি। জনরোষ যখন তৈরি হবে, জনবিপ্লব যখন গণবিপ্লব তৈরি হবে, সেখানে রাজা বাদশাকেও ছাড় পাবে না, সেই আন্দোলনের সঙ্গে তারা মিশিয়ে যাবে।
অর্থাৎ আমাদের রোধ করার চেষ্টা আপনি করবেন না। ভারতবর্ষের কনস্টিটিউশনকে আপনি ফলো করুন। আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনার যত কর্মচারী আছে, আপনার দলের লোক আছে, তাদেরকে ভালো করে ভারতের সংবিধানটা পড়ান। আজকের রায়কে আজকের রায়কে আপনার শিক্ষা নেওয়া উচিত। আপনার রায়, আজকে যে আদালতের রায়টা দিয়েছে, আজকে থেকে আপনার শিক্ষা নেওয়া উচিত যে আমার দলের প্রতিনিধিদের ভারতের কনস্টিটিউশন সম্পর্কে একটু ভালো করে পড়াশুনো করার দরকার। কারণ অন্যায়ভাবে কারোর উপরে চাপিয়ে দেওয়াটা, অন্যায়ভাবে কারোর উপরে জুলুম করাটা চলবে না। তার জন্য ওপর মহলে কিন্তু আমাদের সংবিধান রক্ষক হিসাবে আমরা যাদেরকে প্রাধান্য দিয়ে উপরে বসানো আছে, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, তারা কিন্তু এগুলো মানবে না। আজকে সত্যের জয় হয়েছে, সেটা প্রমাণ হলো। সত্য কখনো ধামাচাপা দিয়ে রেখে দেয়া যায় না। আজকে সেটা বাস্তবায়িত হলো। আজকে নওশাদ ভাইজান, আজকে কামরুজ্জামান ভাই, অন্যান্য ওলামায়ে দ্বীন, তারা যে আন্দোলন নেমেছিলেন, আপনি ভেবেছিলেন তাদেরকে অ্যাটাক করে তাদের উপরে তাদের জেলবন্দি করে দিয়ে জেলের ভাত খাইয়ে দেবো, কেউ আর আন্দোলনমুখী হবে না। সেই স্বপ্ন কিন্তু আজকে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এবং আগামী দিনে আমাদের এই আন্দোলন চলবে, এই আন্দোলন চলবে আগামী দিনে। আমরা রাস্তায় নেমেছিলাম, আমরা ভেবেছিলাম আপনি এর বিরুদ্ধে আপনি রুখে দেবেন, এই এই আপনার ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আপনি রুখে দাঁড়াবেন, কিন্তু আপনি সেটা করে করেননি। বরঞ্চ আমাদেরকে ডাট ডেটে আপনি ভয় দেখিয়ে, আপনি আমাদেরকে ডেটে আমাদেরকে ভয় দেখিয়ে আমাদেরকে দাম্ভিকতার সঙ্গে বললেন এখানে আন্দোলন করা যাবে না। কেন যাবে না? এটা ভারতের অংশ। পশ্চিমবঙ্গে যখন কেন্দ্রের কোনো কোনো প্রকল্পের টাকা কোনো কিছু আটকে দেয় কেন্দ্রে দিল্লি, তখন আপনি এখানে চেঁচামেচি করেন। আমরা দেখছি তো আপনি এখানে চেঁচামেচি করছেন, তাহলে আমরা কেন করব না? আমাদের বাপদাদা রেখে যাওয়া সম্পত্তি, পৈতৃক সম্পত্তি দখল করছে, ভোগ দখল করছে, আমরা এখানে আন্দোলন করবো না তো কারা করবে? আপনার কথাটা আমাদেরকে অন্তরে আঘাত এনেছে। আমরা বিশ্বাস করতাম, আমরা বলতাম না মুসলমানদের হয়ে কথা বলছে, মুসলমানদের হয়ে কথা বলছে, ভিতর দিয়ে ভিতর দিয়ে আপনি আরএসএস এর কথা বলছে, আরএসএস কে প্রতিষ্ঠিত করছেন এখানে। বিগত দশ পনেরো বছর আগে আরএসএস এর ভূমিকা আপনার এই বাংলার জমিনে কি ছিল, এখন আরএসএস এর ভূমিকা কেমন গোটা বাংলার জমিনে ঘুরি জানি আমরা।
গোটা বাংলার জমিনে ঘুরছি, আমরা দেখছি আরএসএস এর ভূমিকা কি। বিগত পনেরো বছর আগে কোনো জায়গায় মব লিঞ্চিং হয়েছে? মুসলমান গরু ব্যবসায়ীরা কোনো জায়গায় হয়েছে, মার খেয়েছে? খায়নি। এখন খাচ্ছে, অত্যাচারিত হচ্ছে। আপনি মুসলমানদের জন্য সেফটি, আপনি মুসলমানদের জন্য সুরক্ষা দিচ্ছেন, বরঞ্চ এখন সব থেকে বেশি খাতরায় মুসলমানরা এই এই যুগে, এই জমানায়, আপনার জমানায় মুসলমানরা এখন সব থেকে বেশি ভীত সন্ত্রস্ত অবস্থায় দিন গুজরান করে। রাতের অন্ধকারে আমরা চলি, রাতের অন্ধকারে নিশ্চিন্তায় আগে ঘরে আসতে পারতাম, মোটর সাইকেল চালিয়ে আমরা নিশ্চিন্তে ঘরে আসতে পারতাম, আমাদের কোনো ভিতরে ভয় ছিল না। কিন্তু আপনার এত সুরক্ষা, আপনার এত পরিমাণে মুসলমানদের সেফটি দেওয়া হয়েছে, আপনি এমন দিয়েছেন যখন মুসলমান রাতের অন্ধকারে কোনো জায়গায় যেতে গেলে মনের ভিতরে চিহ্ন, প্রশ্ন চিহ্ন বিত করে, যেই রাস্তা দিয়ে আমি সুষ্ঠুভাবে যেতে পারবো তো? জেন ভূতের ভয় নয়, কিছু হায়নার দল আছে, আপনি জানেন বেশি এটা, আপনি এটা বেশি জানেন, এই হায়নার দলটাকে আপনি যথেষ্ট পরিমাণে চেনেন, যারা দিনের আলোতে ব্যবসায়ীদেরকে রাস্তায় ফেলে গাড়ি থেকে নামিয়ে অকথ্যভাবে অত্যাচার করছে, নিপীড়ন করছে। ন্যাক্কারজনক এইরকম দুর এরকম দুর্ঘটনা, এইরকম বাজে জিনিস এই ভারতবর্ষের এই বাংলায়, সম্প্রীতির বাংলায় চলছে আপনার আমলে। আপনার আমলে আপনি কি করেছেন? সেই জন্য সংগ্রামী বন্ধুরা যারা আছেন লাইভে, বেশি বেশি শেয়ার করুন। আগামী দিন আমাদের ন্যায্য অধিকার, আমাদের ন্যায্য পাওনা আমরা অর্জন করার চেষ্টা করব। আমাদের জানের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা এই সংগ্রাম চালাবো। আমরা কোনো পার্টির ঝান্ডা ধরে আন্দোলন করছি না। কালকে আন্দোলন হয়েছিল কোনো পার্টির ঝান্ডা ধরে নয়, ভারতের ভারতবর্ষের কনস্টিটিউশন কনস্টিটিউশনকে রক্ষা করার জন্য আন্দোলন ছিল কালকে। বাংলার পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে তারা কাজ করছে, তারা কর্ম করে খায়, বিজনেস করে, বিভিন্ন রকমের কর্মে তারা নিযুক্ত আছে, তারা নিজের রুটি রুজির জন্য তারা বাইরে পড়ে আছে, তাদের উপরে অ্যাটাক হচ্ছে। তাদের পক্ষ নিয়ে আন্দোলন ছিল কালকে, শুধু ওয়াকফ বিলকে নিয়ে নয়। আপনি তাদেরকে অ্যারেস্ট করেছেন অন্যায়ভাবে, সেটা সাব্যস্ত করেছে হাইকোর্ট, সেটা বলে দিয়েছে, সেটা বলে দিয়েছেন। এর থেকে লজ্জা আর কি? আপনি রাস্তা বন্ধ করে দেবেন, যে রাস্তার ভিতর দিয়ে আজকে আপনি প্রতিষ্ঠিত হয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। আন্দোলনের রাস্তা আপনি বন্ধ করে দেবেন, আপনি আন্দোলনের রাস্তা বন্ধ করতে পারবেন না। আমি কালকে বলেছিলাম, একজন নওশাদ সিদ্দিকীকে, একজন কামরুজ্জামানকে আপনি অ্যাটাক, আপনি আটকে রাখতে পারেন। বাংলার জমিনে এখন লক্ষ লক্ষ নওশাদ সিদ্দিকী, কামরুজ্জামান এরকম তৈরি হয়ে আছে যারা এখনো নাবিনী প্রকাশ্য আগামী দিন নামবে। কারণ আপনার অ্যাটিটিউড, আপনার চিন্তাধারা, আপনার দাম্ভিকতা চূর্ণ বিচূর্ণ হতে শুরু করেছে। আপনি আগামী দিন এর প্রত্যেকটা জায়গায় আপনি রেজাল্ট পাবেন, প্রতিটা জায়গায় আপনি এর রেজাল্ট পেয়ে যাবেন। যে সমস্ত ভাইয়েরা লাইভে আছেন, বেশি বেশি এটাকে শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের হাতের মুষ্টিকে মজবুত করুন, আমাদের হাতের মুষ্টিকে মজবুত করুন। এই আন্দোলন চলবে, পূর্ণ সমর্থন থাকবে এবং আমি সুযোগ নিয়ে ধর্ণা মঞ্চে যাব ইনশাআল্লাহ। ধর্ণা মঞ্চে আমিও আসছি, আটকাতে পারবেন না। আমরা আমাদের ওয়াকাফ সম্পত্তিকে বাঁচাবো না, মসজিদ মাদ্রাসাকে বাঁচাবো না, কি বাঁচাবো? কওমের জন্য যদি আমরা আমাদের জীবনে রেখে যাওয়া, আমাদের বাপ দাদা রেখে যাওয়া সম্পত্তিকে যদি আমরা না নিজেদেরকে, তাহলে আমরা কিসের সন্তান? তাই বাংলার মুসলমানদের প্রত্যেকের দায়িত্ব, কে আমাদের হয়ে লড়বে, কে আমাদের হয়ে বলবে, এ চিন্তা মাথা থেকে ছাড়েন। আর একটা সতর্ক, সেটা সেই সতর্কটা হচ্ছে আমাদের ভিতরে কিছু ভেগধারী আছে, আমাদের ভিতরে কিছু ভিউখোর আছে, ফুটেজখোর আছে, যারা সমাজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য ভিতরে ঢুকে তারা প্রথম সারিতে এসে নিজের ফুটেজ তুলতে, ভিডিও করতে তারা ব্যস্ত। এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে, এদের থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। কারণ এরা থাকা মানে আন্দোলন রুখে যাবে, আন্দোলন রুখে যাবে। যেমন ব্রিগেড আন্দোলন, ব্রিগেড সমাবেশটা দুদুল্যমান অবস্থাতে শেষ হয়ে গেল, এটা যেন আগামীতে না হয় সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। প্রশাসনের সহযোগিতা নিয়ে আমাদের আন্দোলনে এগুতে হবে। আমরা দেখব প্রশাসন আমাদের কতটা সহযোগিতা করে। আমরা কারো শত্রু নয়, কেউ যদি শত্রু বানিয়ে নেয় আমাদের জন্য কিছু করার নেই। কেউ যদি আমাদেরকে শত্রু বানিয়ে নেয় আমাদের কিছু করার নেই। আমরা কারো শত্রু হয়ে আসিনি, আমরা আমাদের ন্যায্য অধিকার পাওনা, আমাদের ন্যায্য জিনিসটা, মানুষের ন্যায্য অধিকার পাওনাটা আমরা উপস্থাপন করব। আজকে ওবিসি কোটা, সেটাও ধাক্কা খাচ্ছে। আজকে বাংলার জমিনে এমএসকে মাদ্রাসা, সে দুর্দশার কথা শুনলে মাথা কাজ করবে না। কি করেছেন মুসলিমদের, মুসলিম উন্নয়নে কি করেছেন?
সেজন্য সংগ্রামী বন্ধুরা, আমাদের ঐক্যের সঙ্গে লড়তে হবে। তবে ভারতের সংবিধানকে লক্ষ্য করে প্রত্যেকের ন্যায্য অধিকার, প্রত্যেকের ন্যায্য অধিকারের জন্য লড়াই করা ভারতবর্ষের আইনে সংবিধানে দেয়া আছে, লড়তে পারে। তবে রোলিং যে প্রশাসন থাকে তাদের বিরুদ্ধে যেন আমাদের কোনো রকম আন্দোলন না হয়, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন নয়। আমাদের আন্দোলন, আমাদের লক্ষ্য যেটা হবে সেইটা নিয়ে আমাদের আন্দোলন হবে।